আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে চিকেন তন্দুরি বানিয়ে দেখাবো। এই যে গোটা চিকেন, এই চিকেনের তন্দুরি করে দেখাবো। তো চলুন কিভাবে তন্দুরিটা বানাই আপনাদের দেখিয়ে দেই। তো বন্ধুরা, এই যে তেল দেখতে পাচ্ছেন, তেলের মধ্যে আমি আগে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো, তাহলে কালারটা খুব ভালো আসবে। তন্দুরির যে কালারটা আনার জন্য এইভাবে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে তেলের মধ্যে, এই যে দেখুন কালারটা কত সুন্দর হয়ে গেছে। দেখুন, সবার প্রথমে লবণ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, টক দই, পাতিলেবুর রস, 1 চামচ গুঁড়ো লঙ্কা, হাফ চামচেরও কম হলুদ, ধনের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, গরম মশলা হাফ চামচ, টমেটো কেচাপ, আর এই যে তেল আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে যেটা বানিয়েছিলাম ওটা দিয়ে দেবো।
এটা ভালো করে মাখাতে হবে। বন্ধুরা, এই যে এভাবে কেটে নিতে হবে, এটা আপনাদের বলতে ভুলে গিয়েছি। এই যে এভাবে কেটে নিতে হবে বডিটা, তাহলে মশলাগুলো ভালো করে ঢুকবে। মশলাগুলো এর ভিতরে ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এরকম ফাঁক করে ভিতরে মশলাগুলো ঢুকিয়ে দিতে হবে। বন্ধুরা দেখুন, আমি এটা ম্যারিনেট করে নিয়েছি। তো বন্ধুরা, আমার চিকেন ম্যারিনেট হয়ে গিয়েছে। এটা আমি ওভারনাইট ফ্রিজে রেখে দেবো। বেশ নিয়ে আসো না, ঠিক আছে? তো বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওকে লাইক এবং নতুন বন্ধু যারা আমার চ্যানেলকে দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন।
এই কালারটা বেশি ডিটেক্টেড কালার বেশি। দিয়ে
হ্যাঁ, আর থাকতে পারছি না। রেডি?